কলিকাতার আলিয়া মাদ্রাসা আঠারোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হলেও টাইটেল জামাত খোলা হয় আঠারোশো আশি সালে। কিন্তু সিলেবাস পরীক্ষণ নীতি এমন কঠোর ছিল যে দীর্ঘ সাত বছর পর্যন্ত একজন পরীক্ষার্থীও টাইটেল পাশ করতে পারেনি। এতে অনুমান করা যায় যে তৎকালীন ইংরেজ সরকার মাদ্রাসার মঞ্জুরি দান করলেও বিপুল সংখ্যক আলিম তৈরি হোক এমন সদিচ্ছা তাদের ছিল না। যা হোক, পরের অবশ্য কতিপয় শর্ত শিথিল করা হয় এবং মাদ্রাসা আলিয়া থেকে উল্লেখযোগ্য সংখ্যক আলিম বের হতে থাকে। তাদের মধ্যে অনেক বড় বড় আলিম, কামিল, সুফি, সুবক্তা, ধর্মপ্রচারক হন। তো আজকে আমার এই প্রতিবেদনে চরমোনাই মাদ্রাসার সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনাদের সামনে এখন তুলে ধরব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। চরমোনাই মাদ্রাসার সংক্ষিপ্ত ইতিহাস। চরমোনাই মাদ্রাসার মধ্যে অনেক বড় বড় আলিম, কামিল, সুফি, সুবক্তা, ধর্মপ্রচারক হন। তারা বিভিন্ন সময় মাদ্রাসা প্রতিষ্ঠা করে এবং দ্বীনি প্রচার করতে থাকে। তাদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিক প্রচেষ্টা ফলে মুসলিমের সংখ্যা বাড়তে থাকে। পূর্ববঙ্গ তখন ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা, কিন্তু তাদের উপর মাদ্রাসায় আলিয়া আলেমগণ এত অধিক প্রভাব বিস্তার করেছিল যে শিক্ষিত হিন্দুগণ দলে দলে এসে ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলেন। এর কারণে মাদ্রাসা ই আলিয়ার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। প্রথমত মাদ্রাসা ই আলিয়া কলকাতায় স্থাপিত হলে অধিকাংশ শিক্ষার্থী ছিল পূর্ববঙ্গের অধিবাসী। এভাবে কেটে যায় একশত বছর। অতঃপর ভারতবর্ষের শাহ ওয়ালি উল্লাহ মুহাদ্দিস দেহলভী এবং রহমাতুল্লাহ উত্তরসূরি নিবেদিত প্রাণ আল্লাহওয়ালা কতিপয় আলেম দেওবন্দের দারুল উলুম মাদ্রাসা স্থাপন করেন। তাদের কথাই ছিল, ফারেক হয়ে দেশ যাও আর মাদ্রাসা কায়েম করো। তাদের দ্বারাও বহু মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, যা কওমি মাদ্রাসা নামে পরিচিতি লাভ করে। দেশে ইসলামী শিক্ষা প্রসারে এদের রয়েছে অপরিসীম অবদান। ইসলামী শিক্ষা প্রসার লাভ করলেও ইংরেজিদের রেখে যাওয়া শিক্ষা ব্যবস্থা অনুসারীদের সংখ্যাই ছিল অধিক, যে অবস্থা আজও বিদ্যমান আছে। কালক্রমে আধুনিক শিক্ষিতদের প্রভাব মাদ্রাসা শিক্ষা ক্ষেত্রেও অনুপ্রবেশ করে, ফলে দ্বীনি ঐতিহ্য আদর্শ ঘাটতি হতে দেখা যায়, যাতে মাদ্রাসা শিক্ষা যে একটা আলাদা সক্রিয়তা ছিল ক্রমশ লোপ পাচ্ছে এমন হতে পারে তা পূর্বে অনুমতি হয়েছিল। এই জন্য কতিপয় বুজুর্গ আল্লাহ আলা হাক্কানি আলেম দ্বীন শিক্ষার সাথে আধ্যাত্মিক দীক্ষায় নিয়োজিত থেকে নিজস্ব বলয় সম্পূর্ণ সুন্নত তারিকা অনুযায়ী পূর্ণযোগ্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। এমন এক আদর্শ উচ্চ ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা। চরমোনাই মাদ্রাসার অবস্থান বরিশাল সদর উপজেলায় পাঁচ নং চরমোনাই ইউনিয়নের অন্তর্গত চরমোনাই গ্রামে মাদ্রাসাটি অবস্থিত। উনিশশো চব্বিশ সালে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করা হয়। দিন ও তারিখ অজ্ঞাত।
চরমোনাইয়ের নামকরণ। চরমোনাই গ্রামে সুবিখ্যাত এক বুজুর্গ হজরত মাওলানা আব্দুল জব্বার ওরফে আহসান উল্লাহ বাস করতেন। তিনি কেরামত সম্পূর্ণ এক বিশেষ অলি ছিলেন। ভারত উপমহাদেশের বিশিষ্ট বুজুর্গ কুতুবে আলম হজরত মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহী রহমাতুল্লাহ এর বিশিষ্ট খলিফা হজরত কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহের ফায়েজ প্রাপ্ত ছিলেন তিনি। তার নামের প্রতি স্বরূপ এলাকার নাম আহসানাবাদ নামে অভিহিত করা হয়। তিনি দ্বীনি তালিম তাবিয়াতের জন্য নিজ বাড়ি আঙিনায় একটি মক্তব স্থাপন করেন। এই মক্তবই পরবর্তীতে হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমাতুল্লাহ মাদ্রাসায় রূপদান করেন। বরকত লাভের উদ্দেশ্যে হজরত আহসানুল্লাহ এবং কুতুবে আলম হজরত রশিদ আহমেদ গাঙ্গুহী রহমাতুল্লাহ এর পবিত্র নামের সাথে মাদ্রাসার নাম আহসানাবাদ রশিদিয়া মাদ্রাসা রাখা হয়। চরমোনাই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুর্শিদ কামেল হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহ ছিলেন বর্ণিত বুজুর্গ হজরত আহসান উল্লাহ সাহেবের ভাগিনা এবং পরে জামাতা। সৈয়দ ইসহাক রহমতুল্লাহ প্রাথমিক শিক্ষা তালিম তাবিয়াত নিজ মামা শ্বশুরের নিকট থেকে অর্জন করেন। পরবর্তীতে হজরত গাঙ্গুহী রহমতুল্লাহর বিশিষ্ট খলিফা উজানি নিবাসী হজরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ থেকে চিশতিয়া সাবেরিয়া তরিকায় খেলাফত লাভ করেন এবং পীর সাহেব চরমোনাই উপাধিতে ভূষিত হন। তিনি এক মহান বুজুর্গ ছিলেন। সমস্ত বাংলাদেশে আজীবন ইসলাম প্রচার ও প্রসারে নিয়োজিত ছিলেন। তার মন গলানো ওয়াজ নসিহতের প্রভাব আল্লাহর রহমতে বহু মানুষ হেদায়েত লাভ করেন। তিনি মামার স্থাপিত মক্তবটি মাদ্রাসায় রূপদান করেন। চরমোনাই মাদ্রাসার সম্প্রসারণ। কালক্রমে মাদ্রাসাটি উন্নতির দিকে এগুতে থাকে। হযরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন শরীফ উনিশশো ছেচল্লিশ সালে মাদ্রাসা সুপার হিসেবে নিয়োজিত হন। তার অক্লান্ত পরিশ্রমে মাদ্রাসাটি উনিশশো আটচল্লিশ সালে দাখিল, উনিশশো একান্ন সালে আলিম এবং উনিশশো ছাপ্পান্ন সালে ফাজিল স্বীকৃতি প্রাপ্ত হয়। মাদ্রাসার উন্নয়নে তার বড় জামাতা হযরত মাওলানা এ কে এম জহুরুল হক সাহেব উনিশশো আটান্ন সালে মাদ্রাসার অধ্যক্ষ পদে নিয়োজিত হয়। তার দক্ষ পরিচালনায় মোর্শেদ কামেল হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহর জীবদ্দশায় মাদ্রাসাটি উনিশশো সত্তর সালে কামিল হাদিস মঞ্জুরি লাভ করে। তার কঠোর সাধনায় মাদ্রাসাটি একাধিকবার দেশের শ্রেষ্ঠ মাদ্রাসা রূপে সরকারি সনদপ্রাপ্তি গৌরব অর্জন করে। মাওলানা সৈয়দ মোহাম্মদ ইসহাক রহমতুল্লাহের ইন্তেকালের পর তার সুযোগ্য সাহেবজাদা ও খলিফা মুহতামিম আলিম হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম মাদ্রাসার তরিকার কর্ণধার নিয়োজিত হন। তার সময় দুই হাজার চার সালে মাদ্রাসাটি কামিল তাফসির স্বীকৃতিপ্রাপ্ত হয়। বর্তমানে অধ্যক্ষ হিসেবে নিয়োজিত আছেন হযরত মাওলানা মোহাম্মদ ফজলুল করিমের সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা আবুল কাশেম সৈয়দ মোহাম্মদ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।